আসুন জাকির নায়েকের প্রশ্নের উত্তর দেওয়া চালিয়ে যাই।
এরপর বাইবেলে আরও উল্লেখ আছে ফার্স্ট ক্রনিকলস 16 নম্বর অধ্যায়ের 30 অনুচ্ছেদে যে পৃথিবী গতিশীল নয়। একই কথা আছে বুক অফ শামস 93 নম্বর অধ্যায়ের 1 অনুচ্ছেদে যে সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীকে থামিয়ে দিয়েছেন, যার অর্থ পৃথিবী গতিশীল নয়।
এটা কি সত্যি? বাইবেল বা কিতাবুল মোকাদ্দস অনুসারে পৃথিবী গতিশীল নয় বা ঘুরছে না? আসুন আমরা নিজেরাই এই দুটি আয়াত পড়ি। প্রথম খান্দাননামা ১৬ অধ্যায় ৩০ আয়াত। দুনিয়ার সমস্ত লোক তোমরা তার সামনে কেঁপে ওঠো। দুনিয়া অটলভাবে স্থাপিত হল, তা কখনও নড়বে না। জবুর শরীফ ৯৩ অধ্যায় ১ আয়াত। মাবুদি বাদশাহ, তিনি মহিমার রাজপোশাক পরেছেন, তিনি শক্তিতে কোমর বেঁধেছেন। দুনিয়া অটলভাবে স্থাপিত হয়েছে, তা কখনও নড়বে না। এই দুটি আয়াত পড়ে আমরা জিজ্ঞাসা করতে পারি, কেন এই দুটি আয়াতে লেখা আছে যে দুনিয়া অটলভাবে স্থাপিত হয়েছে, তা কখনও নড়বে না? এটা কি বলতে চায় যে পৃথিবী গতিশীল নয়, যেভাবে জাকির নায়েক বলে? জাকির নায়েকের একটি সমস্যা হল তিনি কিতাবুল মোকাদ্দসের মূল ভাষা বিবেচনায় নিচ্ছেন না। প্রথম খান্দাননামা এবং জবুর শরীফের মূল ভাষা, অর্থাৎ যে ভাষায় মাবুদ আল্লাহ এই কিতাবগুলো দিয়েছিলেন, তা বাংলা বা ইংরেজি ভাষা নয়, বরং হিব্রু ভাষা। বাংলায় দুনিয়া শব্দটি আছে, কিন্তু মূল ভাষায় তেবেল শব্দটি আছে। হিব্রু ভাষায় তেবেল শব্দটির অনেক অর্থ রয়েছে। তেবেল সবসময় পৃথিবী বা আমাদের ভূগোলকে নির্দেশ করে না। তেবেল শব্দটি ভিন্ন ভিন্ন কনটেক্সটে বা প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। হিব্রু ডিকশনারি থেকে আমরা জানতে পারি যে তেবেল শব্দটি দুনিয়া বা ভূমি বা পৃথিবী অথবা পৃথিবীতে বসবাসকারী লোকদের বা এক টুকরো জমিকেও বোঝাতে পারে। এই কারণে এটা বোঝা গুরুত্বপূর্ণ যে কনটেক্সট বা প্রেক্ষাপট যে কোনো শব্দের অর্থ নির্ধারণ করে। এই বাক্যের প্রেক্ষাপট অনুসারে মাবুদি বাদশাহ, আর এ কারণে দুনিয়া অটলভাবে স্থাপিত হয়েছে, অর্থাৎ তিনি বিশৃঙ্খলা এবং মন্দতা নিয়ন্ত্রণ করেন, কারণ মাবুদ আল্লাহই পৃথিবীর বাদশাহ। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করতে চাই। প্রথম খান্দাননামা ১৬ অধ্যায় ৩০ হল হজরত দাউদের লেখা একটি কাওয়ালির অন্তর্ভুক্তি, যা মাবুদ আল্লাহর দেওয়া জবুর শরীফের একটি অংশ। জবুর শরীফ একটি কাব্যিক লেখা, যার কারণে এতে সাহিত্যের বিভিন্ন রচনাশৈলী যেমন রূপক, অলঙ্কারবহুল ও অতি ভক্তিময় ভাষা রয়েছে। এ দুটি আয়াত যে বিষয়টি আমাদের কাছে প্রকাশ করে তা হল মাবুদ আল্লাহ সমস্ত বিশ্বজাহানের নিয়ন্ত্রণ করেন। একটি কবিতা বা গানের মধ্যে বৈজ্ঞানিক বিবৃতি বা সংজ্ঞা আশা করা উচিত নয়।
যেভাবে আগে বলেছি, বাংলা কবিগণও উপমা ব্যবহার করে কবিতা লিখেছেন। যেমন পল্লীকবি জসীমউদ্দীনের পল্লীবর্ষা কবিতাটিতে বলা হয়েছে, আজকের রোদ ঘুমায়ে পড়িয়া ঘোলাট মেঘের আড়ে, কেয়াবন পথে স্বপন বুনেছে ছলছল জলধারে। এটি বিজ্ঞানের ভাষায় ভুল, রোদ কখনো ঘুমায় না, কিন্তু সাহিত্যের ভাষায় এটি একটি উপমা ও সঠিক। আমরা যদি এই কবিতা দেখি ও বলি এটা বৈজ্ঞানিকভাবে ঠিক নয়, তবে কি মানুষ আমাদের কথায় হাসবে না? কেউই আক্ষরিকভাবে কবিতার প্রত্যেকটি পদ নিয়ে চিন্তা করে না। একইভাবে জাকির নায়েক পাক কালামের কবিতাগুলিকে বেছে নেয় ও তা বৈজ্ঞানিক নয় বলে অস্বীকার করে। এটা কি হাস্যকর বিষয় নয়? তিনি কি মাবুদ আল্লাহকে ভয় পান না যে তিনি মাবুদের পাক কালামকে নিয়ে পরিহাস করেন? নিজেকে অন্যের দ্বারা প্রতারিত হতে দেবেন না। তবে সত্য জানতে চাইলে পবিত্র কিতাবগুলো নিজে থেকেই পড়ুন। ধন্যবাদ।